নমস্কার দর্শক বন্ধুরা, 2026 আসতে আর হাতে গোনা কয়েকটি মাস। আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব মেষ লগ্ন মেষ রাশির সাপেক্ষে 7টি ভালো খবর অর্থাৎ সুসংবাদ 2026 সাল আপনাদের জন্য কোন অ্যাঙ্গেল থেকে। শুধুমাত্র ভালো খবরগুলোকেই এখানে তুলে আনা হয়েছে, কিন্তু কখনোই কোনো নেগেটিভ আলোচনা এই ভিডিওটা অন্তত করা হবে না। নেগেটিভও অনেক পয়েন্ট আছে, সেই নেগেটিভ পয়েন্টে আলাদা ভিডিও থাকবে। আগে ভালো খবরটা শুনে নিন। 2026 সাল আপনার জন্য ভালো খবর কি কি অপেক্ষা করছে যদি আপনার মেষ লগ্ন বা মেষ রাশি হয়। ভিডিওটা শুরু করার আগে বলে দেবো, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওটা আমাদের হোয়াটসঅ্যাপে কনসালটেশন নাম্বার। ওটাতে হোয়াটসঅ্যাপ করে বুকিং কনফার্ম করলে আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে বসে অনলাইনে ডিটেল প্রেডিকশান পেয়ে যাবেন। এবং অবশ্যই মনে রাখবেন, এখানে সিকিউরিটি মেনটেন করেই হবে। এবং যারা যারা মেম্বারশিপ নিতে আগ্রহী অবশ্যই কিন্তু আমাদের মেম্বারশিপও জয়েন করে নিতে পারেন। মেম্বারশিপ নিলে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারেই কিন্তু হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবেন এবং মেম্বারশিপ নিয়েছেন সেটা দেখে আমরা কিন্তু আমাদের অফিসিয়াল গ্রুপে অ্যাড করে নেব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই স্ক্রিনে যে ডায়াগ্রামটা দেখতে পাচ্ছেন, আপনারা যারা 2026-এর ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেখছেন তারা প্রত্যেকেই জানেন যে এই যে ডায়াগ্রামটা আপনাদের স্ক্রিনে রাখা হয়েছে, মোবাইল বা কম্পিউটার স্ক্রিনে বা ল্যাপটপে দেখতে পাচ্ছেন, সেটা 2026-এর বিভিন্ন গ্রহ অবস্থান। পাশে আমি ডেটগুলোকে লিখে রেখেছি বোঝার সুবিধার্থে। দেখুন, এখানে জাস্ট ফ্লাইং কোনো কথা না এবং তথ্যর ওপর ভিত্তি করেই কিন্তু ভিডিওটা তৈরি করা হয়েছে। মেষ লগ্ন ধরে ভিডিওটা দেখবেন, মেষ রাশি সাপেক্ষে ভিডিও আমি সেপারেটলি দিয়ে দেবো। এবং 2026 সালটা বলুন কি 2025-এ সাড়ে সাতের ফেজটা কী হবে, মেনলি এখন মেষ রাশির ক্ষেত্রে ইম্পর্ট্যান্ট হচ্ছে সাড়ে সাতের প্রথম পার্ট চলছে, তার বিষয়ে ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া আছে, ভিডিও সেকশান থেকে দেখে নেবেন। তো এখানে শুরু করছি মেষ লগ্ন। সর্বপ্রথম কি সুসংবাদ অর্থাৎ ভালো খবর আপনাদের জন্য অপেক্ষা করছে। দেখুন, এই 2025 সাল থেকেই কাউন্ট করছি আমি, 18ই অক্টোবর পর্যন্ত বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থান। দেখুন, বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থান করার জন্য আপনাদের যোগাযোগ, কমিউনিকেশন এই জায়গাগুলো কিন্তু যেমন বাড়বে, তেমনি ভাগ্য অনেক ক্ষেত্রে কিন্তু আপনাকে সাপোর্ট দেবে। যে একটা সিচুয়েশান খারাপ আছে তাও আপনি সারভাইভ করে যাচ্ছেন, আপনার মনের জোর কিছুতে হারাচ্ছে না। যেহেতু ভাগ্যবতী তিথি আছে, তৃতীয় এবং নবমের কানেকশান হয়েছে, এই সময় কিন্তু আমি মনে করি যে ভাগ্যস্থান আপনার কিছুটা হলেও কিন্তু সাপোর্ট আছে। ভাগ্যস্থানে বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং এই 18ই অক্টোবর পর্যন্ত বৃহস্পতির দৃষ্টি পড়বে এবং তারপর কিন্তু বৃহস্পতি পুনরায় রাশি ছেড়ে আপনাদের চতুর্থভাবে এগিয়ে যাবে, সেটারও অনেক ভালো ফল আছে, সেগুলো আমি আসছি। এবং যখন বৃহস্পতি পুনরায় 2026 সালে ওই 2025-এই, আমার একটু ভুল হয়েছে বলাটা, 2025 সালে যখন মোটামুটি 5ই ডিসেম্বরের পর পুনরায় আবার বক্রি অবস্থাতেই তৃতীয়ভাবে ফিরে আসবে, সেই সময় থেকেও কিন্তু ভাগ্য আপনাকে কিন্তু সাপোর্ট দেবে এবং এইখানে কিন্তু বৃহস্পতির অবস্থান আপনাকে কিন্তু কমিউনিকেটিভ করে তুলবে। এবং যারা বিদেশ যাত্রার ক্ষেত্রে খুব আগ্রহী ছিলেন, তাদের সেক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রায় কিন্তু যথেষ্ট যথেষ্ট কিন্তু সম্ভাবনা বাড়ছে। কারণ বৃহস্পতি আপনাদের নবমপতি এবং দ্বাদশপতি সরাসরি তৃতীয়ভাবে থাকার জন্য যারা বিদেশে কাজ করতে আগ্রহী, বিদেশে থাকতে আগ্রহী, পার্মানেন্ট সেট আপের জন্য আপনারা আগ্রহী, আপনাদের জন্য কিন্তু এই সম্ভাবনা বাড়বে। এবং যারা জন্মস্থান থেকে দূরে কর্মের জন্য প্রয়াস করেছেন, এতদিন হতে পারেনি, সেটার কিন্তু চান্সটা আপনাদের বাড়বে। এবং 2026 সালেও মোটামুটি আপনার 2রা জুন পর্যন্ত এই পরিস্থিতি আপনার বহাল থাকবে। এই সিচুয়েশানটা কিন্তু খুব বেটার আমার হরোস্কোপ থেকে মনে হয়েছে। আচ্ছা, সেকেন্ড ভালো পয়েন্ট, দ্বিতীয় যে ভালো পয়েন্ট আমরা হরোস্কোপটার দিকে তাকিয়ে আমাদের মনে হচ্ছে সেটি হলো আর কিছুই নয়, বৃহস্পতির চতুর্থভাবে তুঙ্গস্থ অবস্থান। এই 2025 থেকেই বলছি যে এই বৃহস্পতি হচ্ছে আপনাদের নবমপতি এবং দ্বাদশপতি, সে চতুর্থভাবে তুঙ্গস্থ হচ্ছে। অর্থাৎ বৃহস্পতির অবস্থান কিন্তু চতুর্থভাবে হচ্ছে কবে থেকে? 18ই অক্টোবর থেকে এবং 5ই ডিসেম্বর পর্যন্ত। বৃহস্পতির যে এই অবস্থান 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর 2025 সংলগ্ন সময়টাতেও 11ই নভেম্বর পর্যন্ত, বিশেষ করে বৃহস্পতি 11ই নভেম্বরের পর বক্রি হয়ে যাবে, কিন্তু 11ই নভেম্বর পর্যন্ত, 18ই অক্টোবর থেকে 11ই নভেম্বর পর্যন্ত বৃহস্পতি আপনাদের মনের ঘরে, গৃহস্থানে, বন্ধুস্থানে, স্কুল লেভেল এডুকেশনের ঘরে, এই কেন্দ্রস্থানে তুঙ্গস্থ হচ্ছে। অর্থাৎ এখান থেকেই বোঝা যাচ্ছে যে আপনাদের মনে কোনো কিছু নিয়ে বাড়তি প্রেশার এতদিন কাজ করছিল, অতিরিক্ত একটা হাঁসফাঁস করা অবস্থা ছিল, ভেতরে চাপা প্রেশার চলছিল, কষ্ট চলছিল, কাউকে বলতে পারছিলেন না, বা কোনো সমস্যা অনেক দিন ধরে আপনি ঘষটাচ্ছেন কিন্তু সলিউশন হচ্ছে না। এই বৃহস্পতি তুঙ্গস্থ হওয়ার কারণে সরাসরিভাবে কিন্তু আপনার এখানে অনেকখানি 11ই নভেম্বর পর্যন্ত সময়টা নিতান্তই কম 2025 সালে যেমন আপনাকে সার্ভাইভ করাবে, তেমনি এই পরিস্থিতিটাই কিন্তু পরের বছর 2রা জুন থেকে অক্টোবরের মধ্যবর্তী সময় শেষ পর্যন্ত, অর্থাৎ 2026 সালের কথা বলছি, একটা সলিড সময়। এই সময়টা গৃহ, বাড়ি, গাড়ি নির্মাণ এবং গৃহ স্থানান্তর, আপনি যদি কোনো জায়গায় বাড়ি করে রেখেছেন সেখানে স্থানান্তর করতে পারছেন না, বা আপনি যে কোনো কারণে হোক সেখানে গিয়ে উঠতে পারছেন না, এই সিচুয়েশানগুলো ভীষণ ভীষণভাবে কিন্তু তখন কার্যকর হবে। 2026 সালটা কিন্তু 2রা জুন থেকে অক্টোবরের মাঝামাঝি সময় শেষ পর্যন্ত যথেষ্ট যথেষ্ট ভালো সময় হরোস্কোপের মধ্যে কিন্তু কানেক্ট করছে। এবং এটাও বলবো, নবমপতি দ্বাদশপতি হওয়ার জন্য জন্মস্থান থেকে দূরে যদি কেউ বাড়ি নির্মাণ করতে চান, গৃহ নির্মাণ করতে চান, সেখানে থাকতে চান, তখনও কিন্তু সম্ভাবনা অনেকখানি আপনাদের জন্য জোরালো হবে এই বৃহস্পতির অবস্থান। এবং এটাও বলবো, বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থানের জন্য স্কুল লেভেল এডুকেশানে যারা পড়াশোনা করছেন, তাদের পড়াশোনায় যাদের মন উঠে গিয়েছিল, পড়াশোনার ক্ষেত্রে কোনো স্থিতিশীলতা ছিল না, পড়াশোনা করতে যাদের প্রায় ইচ্ছে করছিল না, তাদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণভাবে কিন্তু মন আসবে। এবং এটাও আমি তার সঙ্গে বলবো, প্রমিনেন্টলি কিন্তু হরোস্কোপ তখন আপনাকে সাপোর্ট দেবে। যদি ব্যক্তিগত দশা অন্তর্দশা মিনিমামও ভালো চলে, তখন কিন্তু আপনি সেখান থেকে কিন্তু অনেকখানি বেনিফিটেড হবেন। এবং এছাড়াও আমি আপনাকে বলবো যে বৃহস্পতির এই তুঙ্গস্থ অবস্থান আপনাদের লগ্ন সাপেক্ষে চতুর্থভাবে এখানে কিন্তু অনেকখানি আপনার চতুর্থ দশমও কানেকশান হয়ে যাচ্ছে। চতুর্থ দশম কানেকশান হওয়ার জন্য বাড়িতে বসে যারা কাজকর্ম করছেন তাদের জন্য কিন্তু পরিস্থিতিটা ভালো। ওয়ার্ক ফ্রম হোম প্যাটার্নে যারা কাজ করছেন তাদের জন্য এই 18ই অক্টোবর থেকে 11ই নভেম্বর 2025 সালটাও যেমন ভালো, তেমনি পরের বছর 2রা জুন থেকে অক্টোবরের মাঝামাঝি সময় শেষ পর্যন্ত সময়টা কিন্তু বেশ ভালো কাটতে পারে বলে আমি অন্তত মনে করি। তৃতীয় ভালো পয়েন্ট কি হতে পারে? দেখুন, বৃহস্পতি চতুর্থ থেকে দশমে সরাসরিভাবে দৃষ্টি দেবে, সপ্তম দৃষ্টি দিয়ে এবং সপ্তম ভাবকে আপনার প্রভাবিত করবে। তাহলে এই দশম ঘরকে আপনার দশম ভাবকে প্রভাবিত করবে। দশম হচ্ছে কি কর্মস্থান, আমরা সবাই জানি যারা একটু অ্যাস্ট্রোলজি বোঝেন। সেক্ষেত্রে আমি মনে করি যে কর্মস্থানে বৃহস্পতি চতুর্থ থেকে দশমে দৃষ্টি দেওয়ার জন্য কর্মস্থান কিন্তু ইমপ্রুভ করবে এবং কর্মস্থানের ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তি, কর্মের ক্ষেত্রে স্থায়িত্ব 18ই অক্টোবর থেকে 11ই নভেম্বর 2025 এই বছর তো আপনারা পাচ্ছেনই, এবং পরের বছর 2রা জুন থেকে অক্টোবরের মাঝামাঝি সময় শেষ পর্যন্ত এইটুকু আমি মনে করি যাদের কর্মের ক্ষেত্রে চূড়ান্ত মাত্রায় অস্বাভাবিক একটা পরিস্থিতি ঘটছিল, কর্মের ক্ষেত্রে একটা সিচুয়েশান একটু আপনার আয়ত্তে ছিল না, কাজের ক্ষেত্রে একটা প্রেশারের সিচুয়েশান চলছিল, কোনো ইমপ্রুভমেন্ট পাচ্ছিলেন না, তাদের কিন্তু বৃহস্পতির দৃষ্টি অনেকখানি কিন্তু দশমভাবে দৃষ্টি থাকার জন্য কাজের ক্ষেত্রে স্থায়িত্ব আনবে, স্টেবিলিটি আনবে, এটা কিন্তু অনেক ভালো সাইন। এছাড়াও আমি বলবো চতুর্থ দশম দ্বাদশ কানেক্ট হওয়ার জন্য দ্বাদশ ও বৃহস্পতির নবম দৃষ্টি পড়বে। জন্মস্থান থেকে দূরে যদি আপনি কর্মরত থাকেন, পরের বছর 2রা জুন থেকে অক্টোবরের মাঝামাঝি সময় শেষ পর্যন্ত খুবই ভালো কাটতে পারে এবং খুবই খুবই মানে অতীব ভালো কাটতে পারে, এইটুকু আমি মনে করি। আচ্ছা, এরপর চতুর্থ যে বেস্ট পয়েন্টটা আমার লাগছে মেষ লগ্নের হরস্কোপের দিকে তাকিয়ে, সেটা আর কিছুই নয়, তাদের ক্ষেত্রে বিবাহ যোগ। দেখুন, বিবাহ যোগের ক্ষেত্রে আমি একটা কথা বলি, এই মুহূর্তে যে সময়টা চলছে 2025 সাল 18ই অক্টোবর পর্যন্ত বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার সপ্তম ঘরে থাকার জন্য বিবাহ যোগ কিন্তু অবশ্যই কিন্তু অনেক স্ট্রং দেখাচ্ছে হরস্কোপে। এবং 18ই অক্টোবরের পর বৃহস্পতি যদিও তুঙ্গস্থ হয়ে রাশি পরিবর্তন করবে, চতুর্থে চলে আসবে, কিন্তু তারপরেও আমি বলবো যতদিন অবধি 18ই অক্টোবর পর্যন্ত আছে এই সময়ের মধ্যে বিবাহের ক্ষেত্রে আপনারা এগোতে পারেন, ভাবনা চিন্তা করতে পারেন। আমি বিবাহ সেপারেট ভিডিও বানালে সেখানেও কিছুটা বলে দেবো, তাও এখানে আমি বলে দিচ্ছি, এটা করতে পারেন। আর একটা ভালো সময় আপনারা পাবেন ওই 5ই ডিসেম্বরের পর থেকে মোটামুটি জুন মাস পর্যন্ত, সেই সময়টা কিন্তু খুব বেস্ট একটা টাইম। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি সরাসরি আপনার সপ্তমভাবে থাকার জন্য ওই সময় কিন্তু বিবাহের কানেকশান ইনক্রিজ করতে পারে। বিশেষ করে 2026 মার্চ সংলগ্ন যে সময়টা চলবে, সেই 11ই মার্চের পর থেকে সময়টা কিন্তু পুরোপুরি ওপেন হয়ে যাবে। যাদের বিবাহ এই পার্টে হলো না, অর্থাৎ এই 18ই অক্টোবরের ভেতর হলো না, তাদেরকে আমি বলবো মার্চ থেকে 2রা জুনের ভেতর সম্যকভাবে চেষ্টা করুন। আপনাদের বিবাহ কিন্তু যদি দশা অন্তর্দশা মিনিমাম সাপোর্ট করে, জন্মছকে কোনো খারাপ গ্রহ দশা অন্তর্দশা না চলে, এই সময় কিন্তু বিবাহ হয়ে যেতে পারে। আচ্ছা, দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি অনেকটা স্থায়িত্ব আপনাকে নিয়ে আসবে, এটাও কিন্তু একটা বেস্ট পয়েন্ট।
আচ্ছা, 5 নম্বর ভালো পয়েন্ট। 5 নম্বর ভালো পয়েন্টের ক্ষেত্রে আমি এইটুকু বলবো, বৃহস্পতি যখন এই বছর 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত তুঙ্গস্থ গৃহে অবস্থান করবে চতুর্থে, সেখান থেকে সে অষ্টমভাবে দৃষ্টি দেবে। দেখুন, অষ্টমভাবে দৃষ্টি দেওয়ার জন্য এইটুকু বলবো যে আপনাদের ক্ষেত্রে যাদের অকাল সায়েন্স অ্যাস্ট্রোলজি বা এইগুলোতে ন্যাক আছে তাদের ব্যাপারে সেগুলো আপনারা ইমপ্রুভ করতে পারেন। এবং অষ্টম থেকে কিন্তু সেকেন্ড ম্যারেজটা অনেকটা কিন্তু আসে। সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রেও কিন্তু কানেকশান জোরালো হচ্ছে 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর এবং পরবর্তীকালে 2রা জুন থেকে এইটুকু আমি বলবো 2026-এর অক্টোবরের মাঝামাঝি সময় শেষ পর্যন্ত ওই সময়টাও কিন্তু সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে যথেষ্ট ভালো কানেকশান আমি এইটুকু বলবো হরোস্কোপের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে। এটা কিন্তু একটা বেস্ট পয়েন্ট। আচ্ছা, 6 নম্বর ভালো পয়েন্টটা কি? 6 নম্বর ভালো পয়েন্টটা হলো শনি দশমপতি হয়ে দ্বাদশভাবে গোটা 2026 সালটা জুড়েই থাকবে এবং 2026 সালে থাকার জন্য দশম হচ্ছে কর্ম, দ্বাদশ হচ্ছে বিদেশ বা জন্মস্থান থেকে অনেক দূরে স্টেবিলিটি বা স্থায়িত্ব। যদি দ্বাদশ ভাব আপনার জন্মকালীন হরোস্কোপে ভালো থাকে, এইটুকু আমি বলবো জন্মস্থান থেকে দূরে কর্মপ্রাপ্তি বা কর্মের স্থায়িত্ব বা ওখানে স্টেবিলিটির ক্ষেত্রে কিন্তু এই 2026 সংলগ্ন সময়টা কিন্তু অতীব ভালো, মানে অতীব ভালো। একটা জিনিস মনে রাখবেন, 2026 সালটা শনি কিন্তু মীন রাশিতে থাকছে। 2027-এর 5ই জুনের পর থেকে শনি কিন্তু নিচস্থভাবে অবস্থান করবে আপনাদের লগ্নে, তখন পরিস্থিতি কিন্তু আপনাদের অনেকখানি অনেকখানি হাতের বাইরে থাকতে পারে। তাই যদি কিছু সেট আপ করার থাকে 2026 সংলগ্ন সময়টাকে কিন্তু কাজে লাগাবার চেষ্টা করুন। যদি জন্মছক একটু দুর্বল থাকে চেষ্টা করুন অবশ্যই অবশ্যই করে কিন্তু আপনাদের জ্যোতিষ বন্ধুর কাউন্সেলিং করে নেবার যে কন্ডিশন ঠিক আছে কি না বা কোনো বাধা বিপত্তি আছে কি না, ঠিকমতো অ্যাডভাইস নিয়ে নিন, কোনো প্রতিকার প্রতিবিধান করার থাকলে করিয়ে নিন। কারণ 2026 আপনারা অলরেডি তো জানেন যে ভালো সময় বেশি দিন স্থায়ী হবে না, সেই জন্যেই কিন্তু কথা, যাদের বিদেশে থাকার ইচ্ছে আছে, বিদেশে স্থায়িত্ব পাওয়ার ইচ্ছে আছে, তাদের উদ্দেশ্যে আমার বলার আছে যে 2026 সংলগ্ন সময়টাকে কিন্তু ব্যাপকভাবে কাজে লাগাবার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য কিন্তু বেটার হতে পারে। আচ্ছা, 7 নম্বর যে বেস্ট পয়েন্ট কোনটা হরোস্কোপের দিকে তাকিয়ে লাগছে সেটি হচ্ছে রাহুর একাদশভাবে অবস্থান এবং তারই সঙ্গে রাহুর শতভিষা নক্ষত্রে এই 2025-এর নভেম্বর 23শে নভেম্বর থেকে শতভিষা নক্ষত্রে নিজ নক্ষত্রে অবস্থান। দেখুন, এক কথায় রাহু একাদশে কিন্তু ফাটাফাটি রেজাল্ট দেয়, এটা সবসময় মনে রাখবেন। কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে রাহু একাদশে রেজাল্ট দেবে এবং 2026 সংলগ্ন সময়টাতেও কিন্তু ব্যাপক ব্যাপক হারে কিন্তু রেজাল্ট দেবে। এবং আমি এইটুকু মনে করি ফাটকা ইনকাম, ফাটকা লাভ শুধু টাকা পয়সার দিকে নয়, যে জিনিসগুলো এতদিন আপনার আটকে গিয়েছিল, সহজভাবে ম্যাচিওর হচ্ছিল না, এই সময় এসে দেখবেন জিনিসগুলো হঠাৎ করেই যেন অতিরিক্ত মাত্রায় এক্সেসিভলি আপনার হাতের সামনে চলে আসছে বা আপনি একটা গেন করতে পারছেন বা আপনি যে মানে অল্প পরিশ্রমে বেশি সাফল্য পেয়ে যাচ্ছেন। রাহু যে জিনিসটা করে অল্প পরিশ্রমে বেশি সাফল্যটাকে এনে দেয়। এই জায়গাটা যদি জন্মছকে আপনার রাহু মিনিমাম ভালো থাকে, দেখুন ম্যাক্সিমাম লোকেরই রাহু কিন্তু জন্মছকে ভালো পজিশানে থাকে না, কিন্তু তারপরেও বলবো যাদের মিনিমাম ভালো আছে, যাদের দশা অন্তর্দশা মিনিমাম কোনো শুভ গ্রহের চলছে, তাদের জন্য কিন্তু এই 2026 সালটা একটা মেমোরেবল ইয়ার হতে পারে রাহুর জন্য। এবং ফাটকা ইনকাম, ফাটকা লাভ এবং ফাটকা প্রফিট, সেটা সর্বদিক থেকেই প্রফিট, সেই জায়গাটা কিন্তু রাহু এখানে ক্রিয়েট করবে। এই জায়গাটা কিন্তু আপনি মাথায় রেখে দেবেন। আচ্ছা, 7টা পয়েন্ট বলেছিলাম, 8 নম্বর পয়েন্টটাও বলে দিচ্ছি। বৃহস্পতি 2026-এ অক্টোবরের শেষ সময় যখন আপনাদের পঞ্চমভাবে এসে উপস্থিত হবে, এই সময় থেকে কিন্তু আমার যেটা হরোস্কোপ দেখে মনে হয়, আমি যেটা বুঝতে পারছি, অক্টোবরের শেষ সময় থেকে বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে পঞ্চমভাবে অবস্থান করবে প্রেম, উচ্চশিক্ষা, হায়ার স্টাডিজের ঘরে। ওই সময় কিন্তু আপনার হায়ার স্টাডিজ এগোতে পারে। যে হায়ার স্টাডিজগুলো কেতুর কারণে, কেতুর তো অবস্থান থাকছে, কেতু ডিসেম্বরে ট্রানজিট করবে, 5ই ডিসেম্বর 2026-এ ট্রানজিট করে আপনাদের রাশির চতুর্থে চলে আসবে। কিন্তু বিশেষ করে কিন্তু বৃহস্পতির অবস্থান পঞ্চমভাবে, এটি কিন্তু অক্টোবর 2026-এর শেষ থেকে কিন্তু সরাসরিভাবে আপনার লগ্নভাবকেও প্রভাবিত করবে এবং লগ্নে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য আপনাদের একটা স্থায়িত্ব, স্টেবিলিটি, ম্যাচুরিটি এগুলো কিন্তু ধীরে ধীরে বাড়বে এবং এর সঙ্গে যে ডিসিশন বা সিদ্ধান্তগুলো আপনারা সঠিকভাবে নিতে পারছিলেন না, সেই সিদ্ধান্তগুলো সঠিকভাবে নিতে পারবেন এবং কোনো কাজ আটকে গিয়ে থাকলে সেই আটকে যাওয়া কাজটা কিন্তু এগিয়ে যায়। আপনার হেলথের ইমপ্রুভ হওয়া, আপনার মানসিক একটা শান্তি, এটা মেষ রাশির ক্ষেত্রেও কিন্তু হবে, যেহেতু চন্দ্রের ওপর বৃহস্পতির দৃষ্টি সরাসরিভাবে যাচ্ছে। এই জায়গাগুলো কিন্তু আমরা বেটার দেখতে পাচ্ছি এবং এইটুকুও বলবো যে হায়ার স্টাডিজের ক্ষেত্রেও ভালো জায়গা এবং প্রেম সম্পর্কর ক্ষেত্রে আমি মনে করি যাদের প্রেম প্রায় আটকে গিয়েছিল, চলে গিয়েছিল, তাদের সেই জায়গাটা থেকেও কিন্তু আপনারা অনেকখানি বেনিফিটেড হবেন এবং রিলেশনশিপের জায়গায় কিন্তু আপনারা অক্টোবরের শেষ সংলগ্ন সময় 2026-এর যে কটা মাস পড়ে থাকবে সেখানেও কিন্তু অনেকটা অনেকটা কিন্তু আপনারা বেটার ফল পাবেন। হ্যাঁ, অনেক সতর্কীকরণ আছে, অনেক নেগেটিভিটি আছে, সেটা এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করলাম না। আপাতত বেস্ট যে জায়গাগুলো সেই জায়গাগুলোকে আমি ছোটো ছোটো করে বলে দিলাম। ভিডিওটা পুরো শুনলেন, যদি ভিডিওটা ভালো লাগে নিচের কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে যাবেন এবং ভিডিওটাকে অন্যান্য গ্রুপে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার হাত ধরে কোনো দর্শক বন্ধু এই ভিডিওটা দেখতে পায়। এখন বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।